এই ব্যক্তিকে গতকালকে রাত্র 3টায় ইসলাম পরিবহনের একটি গাড়িতে পাওয়া গেছে গলাচিপা উলানিয়া। তো ওনারে হচ্ছে সম্ভবত মলম পার্টি বা কোনো মানে খারাপ লোকের খপ্পরে উনি পড়ে আর কি, উনি ওনার সাথে কিছু নাই। এখন উনি গলাচিপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছে। তো ওনাকে বাসে পাওয়ার পরে আর কি তাৎক্ষণিক ওখানকার আর কি যুব সমাজের ছাত্ররা, ওরা হচ্ছে ইয়াতে গলাচিপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। উনি গলাচিপাতে একজন লোক, মানে একজন লোককে চিনে, তার নাম হচ্ছে মোশারেফ মাতবার। আর উনি ওনার ঠিকানা বলছে যতটুকু, সেটা হচ্ছে বরিশাল চরমোনাই, খাইগোবাড়ি আর কি। আর ওনার নাম হচ্ছে আবুল কালাম খান। যদি ওনাকে কেউ চিনে থাকেন তাইলে হচ্ছে লাইভটি শেয়ার করবেন। আর
3:30টার সময় উলানিয়া বন্দরে যে ঢাকাগামী যে বাসটা আসছে, ওই বাসে সব যাত্রী নামার পরে উনি নামে না, উনি তো ঘুমাই গেছে। তো হেল্পাররা মনে করছে উনি নর্মালি ঘুমাইতেছে। হ্যাঁ, তো পরে ডাকাডাকি চিল্লাচিল্লি শুনে আমি গেছি, আমি আর আমার বন্ধু গোলাম কিবরিয়া ছিল। যাওয়ার পরে দেখতেছি যে ওনার এই অবস্থা, পরে মুখে পানি দিয়েছি, চোখে পানি দিয়েছি, কোনোভাবে ওনার জ্ঞান ফিরতেছে না। তো এরপরে আমরা নিকটস্থ পুলিশ ক্যাম্পে যোগাযোগ করছি, যেহেতু উনি একজন অজ্ঞাতনামা ব্যক্তি, ওনার সার্চ করার অধিকার আমাদের নাই। তো কর্তব্যরত পুলিশ আসছে, আসার পরে ওনার পকেট, ব্যাগ সবকিছু ইয়ে করে ওনার সাথে কিছুই পায় নাই তেমন। ওনার কাছে শুধু জাস্ট একটা টোকেনের মধ্যে একটা নাম্বার ছিল, ওই নাম্বারেও ফোন দেওয়া হয়েছে রাতে, কোনো রেসপন্স করে নাই। আর ওনার ব্যক্তিগত জামা কাপড়, পান জর্দা এগুলো ছিল। তো পরে ওনাকে 4টা, 4:30টার দিকে আমরা হসপিটালে পাঠানোর ব্যবস্থা করি। এরপর সকালে আবার যখন আসি তখন ওনার জ্ঞান ফিরছে, কিন্তু উনি পুরোপুরি স্টেবল না, উনি এখনো মোটামুটি আনস্টেবলই আছে। কারণ উনি ওনার নাম বলতে পারছে, ওনার পরিবারের অন্য আর কারো মেম্বারের নাম বলতে পারে না, ওনার ভাই বোন কয়টা সেটা বলতে পারে না। উনি বলে যে আমার বাড়ি চরমোনাই, আমি চরমোনাই পীরের কাছে আমার নাম বললেই উনি চিনবে। তো ওই পর্যন্ত তো আমাদের পৌঁছানোর মতন ইখতিয়ার নাই। উনি গলাচিপা শহরে চিনে শুধু আমাদের মোশারেফ মাতবার কাকাকে, তো তাকেও আমরা জানাইছি। এই পর্যন্ত আপডেট দেখি।
তার ঠিকানা বা তার সম্পর্কে আমাদের রিপন ভাই
অবগত আছে। ভাই একটু বলেন।
সবকিছু জানে। ভাই, তার সম্পর্কে একটু যদি বলতেন।
জি, ধন্যবাদ সাজিদ ভাইকে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল হুদা রিপন, ইসলামী আন্দোলন বাংলাদেশ গলাচিপা পৌর শাখার সভাপতি।
আসলে একটা দুঃখজনক ঘটনা, আমাদের পীর সাহেব হুজুরের খাদেম উনি হচ্ছে আবুল কালাম সাহেব, উনি ঢাকা থেকে মিসিং হয়েছে।
হ্যাঁ,
তো কিভাবে হয়েছে ঢাকা থেকে সেটা আমরা বুঝতে পারতেছি না। তবে আমি একটি টিকিট পেয়েছি, টিকিটটা হলো এই ইসলাম পরিবহন সাজিদ ভাই আমার হাতে দিয়েছিল যে টিকিটটা, সেই টিকিটটা আমার কাছে প্রমাণ আছে। আর উনি আসার পরে, আর ব্যাগ আছে একটা তার, উনি আসার পরে গলাচিপা হসপিটালে ভর্তি করা হয়, উলানিয়া থেকে এনে ভর্তি করার পরে উনি ছিল হসপিটালের ভিতরেই। হঠাৎ করে উনি হসপিটাল থেকে বের হয়ে যাওয়া ধরছে, এই ভিতরে পড়ে গেছে। এরপরে ড্রাইভার ওই আলামিন ভাই ওনার চোখে পড়ে, উনি ধরে ধরে উঠানোর পরে মানে এই অ্যাম্বুলেন্সের ভিতরে রাখছে। এখন উনি সেন্সলেস অবস্থায় আছে। তো এই অবস্থায় আমার কাছে ওনারা দিয়েছেন, আলহামদুলিল্লাহ সমস্যা নাই। আমি আমার হাতে আমি বুঝ নিয়েছি, আমি এনাকে চিনি, উনি আমাদের, হ্যাঁ আমি ইনশাল্লাহ তাদের ছেলের সাথে, এই আবুল কালাম ভাইয়ের ছেলের সাথে যোগাযোগ হয়েছে এবং
ভাই কি তাদের ফ্যামিলি কারোর সাথে যোগাযোগ করতে পারছেন কিনা এই বিষয়ে?
জি,
আমি আমাদের যে এমপি প্রার্থী হাতপাখার মনোনয়ন প্রার্থী হাফিজ মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক, তার সাথেও যোগাযোগ করছি, তার সাথেও আমার কথা হয়েছে। হ্যাঁ, সে এখন বাসায় আছে, সে আমাকে এখানে পাঠিয়েছে এবং আমি তার মাধ্যমে আমি এখানে এসেছি আবুল কালাম ভাইয়ের কাছে। তো আলহামদুলিল্লাহ এখন সে সেন্সলেস অবস্থা আছে, তবে আমার মনে হয় আল্লাহ ওনারা সেরে উঠাবেন ইনশাল্লাহ। এবং তার ছেলেরা আসতেছে, অলরেডি বাড়ি থেকে রওনা দিয়েছেন, তারা বরিশাল থেকে আসতেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।